কি করছো? আজ রাতের মেনু কি গো? কি ভাবছো? ও বাবা, লুচি, ফুনকো ফুনকো লুচি। আমি লুচি খাবো।
না গো, তোমার জন্য নয় গো, আমার ছেলেদের জন্য করছি।
হ্যাঁ, সে কি তোমার ছেলেদের মানে?
আমার ছেলেদের মানে আমার ছেলেদের জন্য,
সে কি ছেলেদের শুধু তোমার নাকি? আমার না?
তোমার হলো মানে আমার ছেলেদের জন্য করছি, ব্যাস, তোমার জন্য করছি না।
যা বাবা, তাহলে তোমার ওই মানে আমার বরের জন্য করছো না? হ্যাঁ,
বরটা আমার, কিন্তু করছি না।
কেন? ও তাহলে পাড়ার আর কেউ ওরা সব করবে নাকি? হ্যাঁ,
বরের জন্য তো আমি করি, কিন্তু এখন রাত হয়ে গেছে, গ্যাস অম্বল হবে, তাই জন্য করব না।
লে হালুয়া, বাহ, বেশ ভালো ভালো, চালিয়ে যাও।
তোমার জন্য রুটি হয়ে গেছে, রুটি আলুর দম দিয়ে রুটি দিয়ে খাবে।
না কি মুশকিল, দুর্জনের ছলের অভাব হয় না। অজুহাত অজুহাত কত রকমের হতে পারে। ওফ সত্যি।
মানে একটু রুটি খাবে বলে এত কথা,
ঠিক হয়
মনটা খারাপ হয়ে গেল।
না, মন খারাপ হয়নি, কি করা যাবে,
কিছু করার নেই, খারাপ হলো। লুচি আমার ছেলেদের জন্য, শরীর খারাপ হয়ে গেল দেখে।
শরীর খারাপ হয়ে গেল, শরীর খারাপ হয়ে গেল। ফুনকো ফুনকো নুসি, আমি নুসি খাবো।
খাবে নাকি বন্ধুরা?
হ্যাঁ
এই যে খাবে নাকি বন্ধুরা?
বাবা,
গুবলু খাবি, গুবলু খাবি?
হ্যাঁ,
বাবাকে তো দেবো না,
গুবলু লুচি খাবে,
বাবা দাদু কেউ পাবে না।
ভালো, চালিয়ে যাও। সেই লুচির সঙ্গে কি থাকবে?
ওই যে পনির আছে, ও বাচ্চাগুলোর জন্য পনির আছে, ছেলেদের জন্য।
ও আচ্ছা আচ্ছা,
আর রুটির সঙ্গে কাশ্মীরি আলুর দম সকালে,
কাশ্মীরি আলুর দম,
সকালে।
ঠিক है, মান লিয়া।
আহ
করো ভালো করে, আস্তে আস্তে, ধীরে ধীরে ফুনকো লুচি বানাও।
গুবলুর ঘ্রাণ নিচ্ছে, গুবলু ঘ্রাণ নিচ্ছে।
দেখবি আর জ্বলবি, দেখবি আর লুচির মতো ফুলবি।
লুচির মধ্যে ফুলবি, ফুলবি, এই যে ফুলে গেল লুচি। তোরা দেখবি আর লুচির মতো ফুলবি, কথাটাই।
মানে আমরা দেখবো আর কি, তাই তো? আমরা দেখবো আর লুচির মতো ফুলে ফুলে যাব, বুঝলি গুবলু? কি দিনকাল এলো রে।
এক যাত্রায় পৃথক ফল, না সবই ওপরওয়ালার ইচ্ছা।
দেখেছো বন্ধুরা, দেখেছো কিরকম খাওয়ার, মানে কি বলবো, বলতেও খুব বাজে লাগে, কিরম খাই খাই করে সব সময় রে, বোঝে না শরীর খারাপ হবে রাতে। আমি তো ভালোর জন্যই করি যা করি, বরটাও আমার, ছেলেটাও আমার, ছেলেগুলোও আমার, কোনোটাই পাড়ার না, দুটোই আমার। গুবলুও আমার, গুবলু লাফাচ্ছে, গুবলু লাফাচ্ছে।
কাঁদিস না গুবলু, কাঁদিস না, আমি কাঁদছি না, না না কাঁদিস না, হ্যাঁ কাঁদিস না, কাঁদিস না।
এটা তো ও কাঁদবে, ও লাফাবে ওরকম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আমরা ওই রুটি রুটি, হ্যাঁ রুটি রুটি।